আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। একটা কথা কি জানেন, আপনি কি কখনো মৃত্যু ব্যক্তির কাছে দাঁড়াইছেন? একটু দেখবেন, মাঝের মাঝের মধ্যে একটা মৃত্যু ব্যক্তির কাছে যে দাঁড়াবেন, তো তখন আপনার মনের অনুভবটা কীরকম হয় দেখবেন। কি একটা দৃশ্য, ভয়ঙ্কর একটা দৃশ্য। যে মানুষটা বাড়ির ভিতর দিয়ে ঘুরতো, যে মানুষটা এক ঘরের ভিতর থাকতো, এমনও আছে এক বিছনায় থাকে, সেই মানুষটা মরার সাথে মরার পরের সাথে সাথে অমনি কেমন একটা ভয়ঙ্কর দৃশ্য হয়ে যায়। তারপরও কিছুক্ষণের মধ্যে যখন সে কবরে রাইখে আসে, তখন সেই দৃশ্যটা একটু বারে বারে খেয়াল করবেন, বারে বারে দেখবেন। এইগুলো যদি আমরা সবসময় যদি ফলো করি না, ফলো করে মনের ভিতর যদি কল্পনা রাখি না, তা কিন্তু আমাদের দ্বারাই কখনো অন্যায় কাজ বা খারাপ কাজ আমরা লিপ্ত হতে পারি না। কারণ এইগুলো যদি আমরা একটু মনে মনে ভাবি যে কি এই দুনিয়ায় কোনো কিছু না, এটা এত যে আমি কেন এতগুলো গভীর করে ভাবতেছি জানেন, যে একটু ভালোভাবে থাকার জন্য, একটু শান্তি খোঁজার জন্য প্রবাসে আসলাম, বাহিরে এসে জমি কিনে নিজের মতো করে বাড়ি করব, এত কষ্ট করতেছি, কিন্তু আমি তো নিজেও জানি না যে কখন মারা যাব, সব ফেলাই রেখে চলে যাব, তখন কে ভোগ দখল করবে, কে খাবে, কি করবে। তো দেখেন, এই হচ্ছে আমাদের দুনিয়া, এই হচ্ছে হিসাব। যখন আমাদের বাড়ির আশপাশে কেউ মারা যায় তখন আমরা অনুতপ্ত করি, অনুতপ্ত হই, তখন আমাদের কাছে অদৃশ্য কেমন একটা অদ্ভুত অদ্ভুত একটা জিনিস মনে হয়, যা হারে ও চলে গেছে, আমাদের এরকম যাওয়া লাগবে। কিন্তু কিছুক্ষণের মধ্যে দেখেন আমরা আবার সেই সেই জিনিসটা কিন্তু ভুলে যাই। আর আমরা দেখেন এই এই কথাগুলো কিন্তু বারে বারে স্মরণ করার দরকার, মরণের কথা, যে একটা কবরের কাছে যে দাঁড়াবেন, যে কত অসহায়। আর মৃত্যু ব্যক্তি যখন শুয়ে থাকে তখন কত বড় অসহায় হয়ে যায়, তার মতো অসহায় দুনিয়ায় আর কেউ হয় না, কেউ থাকে না। যে সে নড়তেও পারে না, কিছু বলতেও পারে না, তার নিঃশ্বাসটা বন্ধ হওয়া যাওয়া মানে সে একেবারে দুনিয়ার অসহায়, অসহায় হয়ে যায়। তখন আর কারো সাহায্য ছাড়া সে কবর পর্যন্ত পৌঁছতে পারে না। আল্লাহ তুমি সবাই, আমাদের সবাইকে মাফ করে দিও আল্লাহ। ভালো থাকবেন সবাই।